এই দু লাখ ষাট হাজার মতন, দু লাখ ষাট হাজার মতন যে সংখ্যাটাই ডাউটফুল ভোটার, এটাও যদি মাইনাস হয়ে যায়, এটা ধরে নিলাম মাইনাস, তাহলেও তো চার লাখ ভোটে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেতেন। তাহলে কেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে আপনারা পড়ে আছেন?
ময়ূখ, এটা দু লাখ উনষাট হাজারটা আমাদের একটা প্রাইমারি ক্যালকুলেশন এবং আমাদের তথ্যের ভিত্তিতে। আমি তোমায় বলছি SIR যখন হবে এটা ডবলে গিয়ে পৌঁছবে এবং পুরো পশ্চিমবাংলায় সংখ্যাটা এক কোটিতে গিয়ে পৌঁছবে। তোমার দেখো আর একটা তোমায় খবর বলি, একটু আগে মনোজ পন্থ তিনি জানিয়েছেন যে ইলেকশন কমিশন যে নির্দেশ দিয়েছিল যে ইআরওদের এগেনস্টে এফআইআর করতে হবে এবং তাদের সাসপেন্ড করতে হবে, একুশ তারিখের মধ্যে সেই নির্দেশ তিনি কার্যকর করবেন। তাহলে মমতা ব্যানার্জি এতদিন যে ভুয়ো প্রতিশ্রুতি দিলেন, সেই প্রতিশ্রুতি যে কতটা ফাঁপা এবং সংবিধান যদি তাকে ঠিকভাবে সাংবিধানিক আধিকারিকরা সঠিকভাবে প্রয়োগ করেন, সেক্ষেত্রে মমতা ব্যানার্জি চাইলেও যে কোনো বেআইনি কাজ আটকাতে পারবেন এটা কখনোই সম্ভব নয়। এইটা সমস্ত সরকারি আধিকারিকদের বুঝে নেওয়া উচিত। ময়ূখ দেখো, আজকে আমি তোমায় কয়েকটা বিধানসভা বলি। মালদার হরিশ্চন্দ্রপুর, চাঁচল, চোপড়া, তোমার বীরভূমের নলহাটি, এই সমস্ত বিধানসভাগুলো দেখা যাচ্ছে দু হাজার এগারো থেকে একুশের মধ্যে ভোটার পার্সেন্টেজ ইনক্রিজ হয়েছে তোমার ফর্টি পার্সেন্টের ওপরে, যেটা কিনা তোমার ডিকেডাল পপুলেশন গ্রোথ, জন্ম মৃত্যুর হার, কত লোক বাইরে চলে যাচ্ছে, সেই সব কিছুকে ছাপিয়ে মানে যা হওয়া উচিত, যেটা পনেরো ষোলো পার্সেন্ট হওয়া উচিত, ডবলেরও বেশি ভোটার বৃদ্ধি ঘটেছে। এই ভোটার বৃদ্ধিটা হঠাৎ কোন জাদু বলে হলো? তোমার পশ্চিমবাংলার দেখা যাচ্ছে বেহালা পূর্ব, যেটা কিনা একদম আরবান একটা এরিয়া এবং যেখানে কিনা শহর বাড়ছে, সেখানে ভোটার ইনক্রিজ হচ্ছে পাঁচ পার্সেন্ট, আর হরিশ্চন্দ্রপুরে ভোটার ইনক্রিজ হচ্ছে তিপ্পান্ন পার্সেন্ট। তুমি এটা কোনোভাবে এ করতে পারবে? সন্দেশখালি, সেখানে বারে বারে আমরা অভিযোগ করেছি শেখ শাহজাহান বাংলাদেশি রোহিঙ্গাদের আশ্রয় দিচ্ছে, তাদেরকে জাল নথি তৈরি করে দিয়ে তাদেরকে ভুয়ো ভারতীয় নাগরিক হিসেবে দেখাচ্ছে, ভুয়ো ভোটার তৈরি করছে। আজকে দেখো রাজ্য পুলিশ তারা গিয়ে কিন্তু সন্দেশখালি থেকে বাংলাদেশি ধরছে, ইডি বা সিবিআই এসে বাংলাদেশি ধরেনি। এমনকি আমি তোমায় বলছি শেখ শাহজাহানের নথিও পুরো মাত্রায় চেক করা দরকার, কারণ তার নাগরিকত্ব নিয়েও সন্দেহের অবকাশ আছে।
ঠিক ঠিক, আমি আমি আপনাকে একটু থামাচ্ছি, তার কারণ আপনি আপনি হ্যাঁ, আর দীপ্তাস্যদা আসলে দুটো জিনিস একসাথে হচ্ছে।
এখানে আজকে আজকে এক মিনিট ময়ূখ, এক মিনিট শেষ করে নি একটা কথা। আজকে।
এক, ডায়মন্ড হারবারে টেনশন বাড়ছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের টেনশন বাড়ছে, আর অন্যদিকে আমরা যা খবর পাচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায় এবং মনোজ পন্থেরও টেনশন বাড়ছে। এবং এই টেনশন বাড়াটা আসলে রিফ্লেক্টেড হবে নিচু স্তরে, তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় আসলে মনোবল বৃদ্ধি করার চেষ্টা করছিলেন গ্রাউন্ড লেভেলে, তৃণমূল কংগ্রেসের তৃণমূল স্তরে সেটা হচ্ছে না। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের Youtube চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।